হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ৪, লেখিকা জেরিন আক্তার নিপা। নূপুর মাথা থেকে স্কার্ফ খুলে তা হাত ব্যাগে ঢুকিয়ে রেখে বাইকে বসতে বসতে বলল, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। জীবন হেলমেট পরে বাইক স্টার্ট দিতে দিতে বলল, তুমি বাসা থেকে পালিয়ে এসেছো নাকি? হুম, এখন তোমাকে নিয়ে সোজা কাজী অফিসে যাব। আমরা বিয়ে করে ওখান থেকে দূরে কোথাও চলে যাব। সেখানে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তিতে সংসার করব। জীবন নূপুরের কথা শুনে খুশিতে লাফিয়ে উঠে পিছনে ফিরে বলল, মানে তুমি সত্যি বলছো আমরা আজ বিয়ে করব? নূপুর হেসে ফেলে বলল, মিস্টার জীবন, আপনি দেখছি বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে থাকবো না? এভাবে লুকিয়ে চুকিয়ে ভালোবাসার মানুষের সাথে দেখা করতে ভালো লাগে নাকি? দিনে 30 মিনিটও তো তোমার সাথে কাটতে পারি না। তুমি আমার সাথে কোথাও গেলেও সারাক্ষণ ভয়ে ভয়ে থাকো, ফেরার জন্য তাড়া দিতে থাকো। বিয়ে করে ফেললে অন্তত ভয়ে ভয়ে দেখা করতে হবে না। তখন আমি মনের ইচ্ছা মতো বউকে বাইকের পিছনে বসিয়ে সারা শহর ঘুরতে পারবো। আরে পাগল, আমি বাসা থেকে পালিয়ে আসিনি, সবাইকে বলেই বের হয়েছি। বলেছি আমি ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, ফিরতে রাত হবে। আর তুমি তো জানো আমি বাবা ভাইদের অনুমতি না নিয়ে বিয়ে করতে পারবো না, আর কোনোদিন পালিয়েও যাব না। ভাইয়েরা কষ্ট পাবে এমন কোনো কাজ আমি করব না। নূপুরের কথা শুনে জীবনের মন খারাপ হলেও সে তা নূপুরকে বুঝতে দিল না। জীবন জানে নূপুর কখনো তার পরিবারের মতের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করবে না। তার ভাইরা যদি বলে এই ছেলেকে তুই ভুলে যা, তাহলে তার শত কষ্ট হলেও সে জীবনকে ভুলে যাবে। সম্পর্কে প্রথম দিকেই নূপুর জানিয়ে দিয়েছে সে কখনো জীবনের জন্য তার পরিবার ছাড়তে পারবে না। পরিবার যদি ওদের মেনে নেয় তাহলে বিয়ে করবে, আর মেনে না নিলে বাস্তবতাকে মেনে নিয়ে দুজনের জীবনে এগিয়ে যাবে। জীবন কখনো নূপুরকে ভুলে যেতে পারবে না, নূপুরও হয়তো পারবে না। নূপুরের চোখের আড়াল দীর্ঘশ্বাস চেপে জীবন বলল, হুম, তুমি এভাবে স্কার্ফ দিয়ে মুখ ঢেকে এসেছো তো তাই কথাটা বললাম। বুঝতে পেরেছি মিস্টার, তুমি মনে হয় ভুলে গেছো এটা আমাদের এলাকা। এখানে যদি কেউ আমাকে কোনো ছেলের সাথে দেখে নেয় তাহলে হলো সোজা ভাইয়াদের কানে গিয়ে পৌঁছাবে, তাই রিস্ক নিলাম না। এবার চলো তো, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। জয় এসে মেহরুন আর স্প্রিয়াকে বাসে তুলে দিয়ে গেল। যাবার আগে স্প্রিয়ার মাথায় হাত রেখে বলল, এই বেবলি, এই বেবলি মার সাথে আবার চলে আসবি, ওখানে বেশি দিন থাকতে হবে না। তোকে ছাড়া আমাদের বাসা একদম খালি খালি লাগে। তুই তো জানিসই আমরা তোকে কতটা মিস করি। জানি ভাইয়া, আমি তোমাদের ছেড়ে বাসায় বেশি দিন থাকতে পারি নাকি? আঙ্কেল নয়তো তুমি গিয়ে তো আবার নিয়েই আসো। হুম, তুই যে আমাদের সবার জান, আমাদের বাড়ির প্রাণ, তাই ভাবছি এবার তোকে আমাদের এখানের ভার্সিটিতে অ্যাডমিশন করাবো, তাতে তোর এখানে থাকাটা পার্মানেন্ট হয়ে যাবে।
বাস চলতে শুরু করলো। জয় অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। স্প্রিয়া জানালার পাশে সিটে বসেছে। বাইরে ঠান্ডা বাতাস এসে তার সারা শরীর ছুঁয়ে যাচ্ছে। নিজেকে এখন কেমন হালকা লাগছে। স্প্রিয়া এখানে আরও কিছুদিন থাকতো, কিন্তু কালকের ওই ঘটনা আর আজকের এই স্বপ্ন দেখার পর আর এখানে থাকতে পারলো না। ওই ছেলেটা যেভাবে স্প্রিয়ার মাথার ভিতর ঢুকে বসে আছে, এখানে থাকলে সে আরও পাগল হয়ে যেত। তার থেকে ভালো বাসায় চলে যাওয়া। এখান থেকে দূরে গেলে হয়তো সব কিছু ভুলে যাবে। স্প্রিয়ার চোখ লেগে গেছিলো। হঠাৎ গাড়ির হর্নের বিকট আওয়াজে চোখ খুলে গেল। স্প্রিয়া বলল, কি হয়েছে খালামণি? জ্যামে আটকা পড়েছি, না জানি কখন এই জ্যাম ছুটে। দেখ না সামনে গাড়ির লাইন লেগে আছে, কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। উফ, এই অসভ্য রাস্তাঘাট আর অসহ্য জ্যাম। স্প্রিয়া জানালা দিয়ে মুখ বের করে সামনে দেখার চেষ্টা করলো। সত্যি অনেক জ্যাম, এখানে থেকে ছুটতে কম করে হলেও 1 ঘন্টা তো লাগবেই। 1 ঘন্টার আগে ছুটতে পারলে ওটা ভাগ্য। স্প্রিয়া হাতে ব্যাগ খুলে তার ইয়ারফোন গুঁজতে লাগলো। এভাবে শুধু শুধু বসে থাকা যাবে না, তার থেকে ভালো গান শুনে সময় কাটানো যাক। ব্যাগে কয়েকটা গল্প উপন্যাসের বই থাকলে ভালো হতো। গল্পের বই পড়ে অনায়াসে 1-2 ঘন্টা পার করে দেওয়া যেত। কিন্তু স্প্রিয়ার দুর্ভাগ্য, ব্যাগে শুধু গল্পের বই কেন, কোনো বই নেই। পরের বার থেকে এর সাথে বই রাখতে হবে। অন্তত এমন পরিস্থিতির কথা চিন্তা করে বাড়ি থেকে বের হবার সময় মনে করে সাথে বই নেবে। স্প্রিয়া ইয়ারফোন কানে গুঁজে জানালা দিয়ে বাইরের দিকে তাকালে হঠাৎ তার চোখ বাইকে বসা একটা ছেলের উপর আটকে গেল। ওই ছেলেটা এখানে কোথায় থেকে এলো? আমি ঠিক দেখছি তো, নাকি পুরোটাই আমার চোখের দেখার বল? তোমাকে বলেছিলাম এই রোড দিয়ে যেতে হবে না, এখানে অনেক জ্যাম হয়। এখন দেখলে তো আমার কথাই সত্যি হলো। এবার এখানেই আটকা পড়ে বসে থাকি, কোথাও যেতে হবে না। তারপর আমি সন্ধ্যায় বাড়ি ফিরে যাব। আরে বাবা, আমি জানতাম নাকি আজ এত জ্যাম হবে? জানলে কি এখান দিয়ে আসতাম? ইচ্ছে করে জ্যামে আটকে রোদ পড়ার আমরাও এত শখ নেই। শখ নেই পরেও তো এখান দিয়ে এলে। এখন বোঝো মজা, রোদের মধ্যে 1-2 ঘন্টা বসে থাকো। আমি একা বসে থাকবো নাকি? তুমিও তো আমার সাথে বসে থাকবে, দুজন মিলে একসাথে রোদ পোহাবো। ধ্যাত, তোমার সাথে কোথাও বের হলেই ঝামেলায় পড়তে হয়। এই, তুমি কি ঝামেলা মাথায় নিয়ে জন্মেছিলে? যেখানে যাবে সেখানে কোনো না কোনো ঝামেলা বাঁধাবেই। জীবন নূপুরের কথায় তেমন কিছু বলছে না, কারণ সে জানে নূপুর এখন রেগে যাচ্ছে। এখন জীবন কিছু বললে আরও রেগে যাবে, হয়তো মাঝ রাস্তা থেকে ফিরে যাবে। নূপুর পিছনে বসে বক বক করে যাচ্ছে। জীবন হেলমেট দুহাত দিয়ে তবলা বাজানোর মতো করছে, এদিক ওদিক তাকাচ্ছে, এখন থেকে বের হওয়া যাবে কিনা তা দেখছে। দেখো তো নূপুর, বাইক পিছনে ঘোরানো যাবে কিনা, একটু ফাঁকা ফোঁকা জায়গা থাকলেই হবে, আমরা চিপাচুপি দিয়েই চলে যেতে পারবো, তাই না বলো? সামনে পিছনে ডানে বামে পিঁপড়া যাবার মতো জায়গাও নেই, আর তুমি বাইক নিয়ে যাবার ধান্দায় আছো। তুমি এখন একটা কাজই করতে পারবো, বাইক আকাশে উড়িয়ে নিয়ে এখান থেকে বের হতে পারবো। আমি সুপারম্যান বা স্পাইডারম্যান হলে ভালো হতো, তাহলে গার্লফ্রেন্ড নিয়ে জ্যামে আটকে থাকতে হতো না। আমার কাছে ওদের মতো পাওয়ার না থাকায় আজ তোমার এত কষ্ট।
জীবন শেষের কথাটা মুখ কালো করে মন খারাপের ভাব করে বলল। আর তা দেখে নূপুর খিলখিল করে হেসে ফেললো। হাসতে হাসতে নূপুর বলল, বাঁচা গেল, তোমার কাছে ওসব পাওয়ার নেই, থাকলে না জানি পাওয়ারের উল্টাপাল্টা ব্যবহার করে কোন ঝামেলা বাঁধাতে। আল্লাহ তোমার থেকে আমাদের বাঁচালো। জীবন স্বস্তি নিঃশ্বাস ফেলে বলল, যাক তুমি হাসলে তাহলে, আমি তো ভেবেছিলাম এবার আমাদের সিরিয়াস একটা ঝগড়া বাঁধবে, এতক্ষণ খুব ভয়ে ছিলাম, তুমি হাসলে এটা দেখে সব ভয় কেটে গেল। আমি তো জানি তুমি আমাকে হাসানোর জন্য এসব উদ্ভট উদ্ভট কথা বলো, যদিও তোমার কথাগুলো তেমন মজার ছিল না, তবুও তুমি আমাকে হাসানোর জন্য এত কষ্ট করছো দেখে হেসে ফেললাম। এখনও জ্যাম ছুটছে না। দুজন অনেকক্ষণ চুপ করে বসে থাকলো। প্রায় 30 মিনিট হয়ে গেছে, এখনও জ্যাম ছোটার নাম নেই। গরমে ঘেমে সবাই অস্থির হয়ে উঠছে। অনেকে সিএনজি রিক্সা ছেড়ে দিয়ে পায়ে হেঁটে চলে যাচ্ছে। গাড়ির ভিতরে এসির মধ্যে যারা বসে আছে তাদের কথা বলা যাচ্ছে না, তবে বাদ বাকি সবার বেহাল অবস্থা হয়ে গেছে। নূপুর শাড়ির আঁচল দিয়ে মুখ বাতাস করার চেষ্টা করছে, তবে এভাবে কোনো লাভ হচ্ছে না। এই অসহ্য গরমে শাড়ির আঁচলের বাতাস কাজে দিচ্ছে না। নূপুর হঠাৎ শাড়ির দিকে তাকিয়ে নড়ে চড়ে বসে বলল, জীবন। হুম বলো। আয়া, এই আমি যে আজ শাড়ি পরেছি তা কি তুমি দেখেছো? জীবন কি বলবে বুঝতে পারছে না। সে দেখেনি নূপুর কি পরে এসেছে। আসার পর থেকেও একবার তাকায়নি। জীবন আমতা আমতা করে বলল, হ্যাঁ মানে দেখবো না কেন, দেখেছি তো। এই মিথ্যুকে একদম মিথ্যা বলার চেষ্টা করবে না, আমি খুব ভালো করে জানি তুমি আমাকে দেখোনি, তবুও কেন মিথ্যা বলছো? এতক্ষণে একবারও আমার দিকে ভালো করে তাকাওনি, তুমি কি করে জানবে আমি শাড়ি পরেছি নাকি সালোয়ার? আরে না, মিথ্যে না, সত্যি বলছি আমি। জীবনকে থামিয়ে দিয়ে নূপুর বলল, আচ্ছা তাহলে বলো তো আমার পরনে শাড়ির রং কি? এই একদম পিছনে তাকাবে না, আমার দিকে না তাকিয়ে বলো দেখি কেমন পারো। জীবন বলতে পারছে না, সে আমতা আমতা করে গেছে, লাল না, লাল না, লাল রং তো তোমার পছন্দ না, সবুজ না, তাও না, সবুজ রঙের ড্রেস তোমার কাছে পাতা পাতা মনে হয়, সবুজ রং পরলে নিজেকে গাছ গাছ লাগে, হলুদ? আচ্ছা তুমি হলুদ। নূপুর জীবনের পিঠে এলোপাতাড়ি ঘুষি দিতে দিতে বলল, অসভ্য, লাল সবুজ হলুদ কোনোটাই না, আমি নীল রঙের শাড়ি পরে আছি। তুমি কি বলো তো আমি তোমার গার্লফ্রেন্ড? আমাকে পাশে নিয়ে বসে আছো অথচ এটা বলতে পারছো না আমি কী রঙের শাড়ি পরে আছি। তুমি বয়ফ্রেন্ড সমাজের কলঙ্ক, পৃথিবীর সকল বয়ফ্রেন্ডের মান ডুবালে তুমি। হয়েছে তো জান, আর বলো না, আমি তো তোমারই বয়ফ্রেন্ড, তুমি আমাকে এভাবে বলতে পারছো? তুমি জানো না তুমি আমার সাথে থাকলে আমার চারপাশে খেয়াল থাকে না, আমার চোখ দুটো তো তোর ওই মায়াবী মুখের উপরে আটকে থাকে। হুম, খুব পারছি, হয়েছে তোমার পাম দেওয়া, অসভ্য একটা। নূপুর শরীর নাড়িয়ে শব্দ করে হাসছে। জীবন মুগ্ধ হয়ে তার হাসির শব্দ শুনছে। চারপাশে কী হচ্ছে তার এখন তাদের খেয়াল নেই। নিজের গার্লফ্রেন্ডকে পাশে রেখেও হঠাৎ করে জীবনের অন্য একটা মেয়ের কথা মনে পড়ে গেল। হয়তো নূপুরের মুখে বারবার শাড়ির কথা শুনেই মনে হয়েছে। জীবন মনে মনে ভাবছে, না চাইতে ওই দিনে শাড়ি পরা মেয়েটার কথা আমার কেন বারবার মনে পড়ে যায়। ছেলে দুটো মেয়েটার সাথে অসভ্যতা করেছে আর আমি তাদেরকে শিক্ষা দিয়েছি, ব্যাস। ওই মেয়েটার জায়গায় অন্য যে কোনো মেয়ে থাকলেও আমি এমনটাই করতাম, কিন্তু তাহলে এখন কেন ওকে মাথা থেকে বের করতে পারছি না?
ওই ঘটনাটা মনে পড়লে আমার ছেলে দুটোর উপর এত রাগ হয় কেন? স্পৃহা পুরোটা সময় ধরে ওদের দুজনকে লক্ষ্য করছিল। মেয়েটা কি কিউট, নীল শাড়িতে কি সুন্দর দেখাচ্ছে, হাসিটাও ভারী মিষ্টি, পান খুলে হেসে হেসে হাত নাড়িয়ে কথা বলছে। মেয়েটা মনে হয় ওই ছেলেটার গার্লফ্রেন্ড, দুজনকে বেশ মানিয়েছে। হঠাৎ স্পৃহার মন খারাপ লাগতে লাগলো। মেয়েটিকে দেখে কি তার খারাপ হচ্ছে? সে মেয়েটার মতো বয়ফ্রেন্ডের বাইকের পিছনে চেপে বসতে পারে না, শাড়ি পরে চুল খোলা রেখে বাইরে যেতে পারে না, আর না পারে মন খুলে সবার সাথে কথা বলতে। সে চাইলেও সবার সাথে মিশতে পারে না। হড়বড় করে এত এত কথা বলতে তার অস্বস্তি হয়। ছেলেটার পাশে বসে থাকা মেয়েটাও কি তার মন খারাপের কারণ? স্পৃহা সরু চোখে জীবনের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে লাগল, ওই দিন তো আমাকে খুব বলেছিলে, 5 ফুট মেয়ের 11-12 হাত লম্বা শাড়িতে পেট বেরিয়ে থাকে। এখন যে নিজের গার্লফ্রেন্ডের পেট বেরিয়ে আসে তা কি চোখে দেখা যাচ্ছে না? মেয়েদেরই নাকি দোষ, এমন ড্রেস আপ করে বের হয় বলেই ছেলেরা ডিস্টার্ব করে। এখন যে নিজের গার্লফ্রেন্ড এমন ড্রেস আপ করেছে আর উনি নিজে মেয়েটাকে নিয়ে এভাবে বাইরে বের হয়েছে, এখন কি ছেলেরা ডিস্টার্ব করবে না? সব ছেলেরাই একরকম। অন্য মেয়েদের বেলাতেই তাদের যত চাপা আর যত জ্ঞানের কথা, নিজের গার্লফ্রেন্ডের বেলায় চুপসে যায়, তখন মুখে কোনো কথাই থাকে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। জয় এসে মেহরুন আর স্প্রিয়াকে বাসে তুলে দিয়ে গেল। যাবার আগে স্প্রিয়ার মাথায় হাত রেখে বলল, এই বেবলি, এই বেবলি মার সাথে আবার চলে আসবি, ওখানে বেশি দিন থাকতে হবে না। তোকে ছাড়া আমাদের বাসা একদম খালি খালি লাগে। তুই তো জানিসই আমরা তোকে কতটা মিস করি। জানি ভাইয়া, আমি তোমাদের ছেড়ে বাসায় বেশি দিন থাকতে পারি নাকি? আঙ্কেল নয়তো তুমি গিয়ে তো আবার নিয়েই আসো। তুই যে আমাদের সবার জান, আমাদের বাড়ির প্রাণ, তাই ভাবছি এবার তোকে আমাদের এখানের ভার্সিটিতে অ্যাডমিশন করাবো, তাতে তোর এখানে থাকাটা পার্মানেন্ট হয়ে যাবে। বাস চলতে শুরু করলো। জয় অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। স্প্রিয়া জানালার পাশে সিটে বসেছে। বাইরে ঠান্ডা বাতাস এসে তার সারা শরীর ছুঁয়ে যাচ্ছে। নিজেকে এখন কেমন হালকা লাগছে। স্প্রিয়া এখানে আরও কিছুদিন থাকতো, কিন্তু কালকের ওই ঘটনা আর আজকের এই স্বপ্ন দেখার পর আর এখানে থাকতে পারলো না। ওই ছেলেটা যেভাবে স্প্রিয়ার মাথার ভিতর ঢুকে বসে আছে, এখানে থাকলে সে আরও পাগল হয়ে যেত। তার থেকে ভালো বাসায় চলে যাওয়া। এখান থেকে দূরে গেলে হয়তো সব কিছু ভুলে যাবে। স্প্রিয়ার চোখ লেগে গেছিলো। হঠাৎ গাড়ির হর্নের বিকট আওয়াজে চোখ খুলে গেল। স্প্রিয়া বলল, কি হয়েছে খালামণি? জ্যামে আটকা পড়েছি, না জানি কখন এই জ্যাম ছুটে। দেখ না, সামনে গাড়ির লাইন লেগে আছে, কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। উফ, এই অসভ্য রাস্তাঘাট আর অসহ্য জ্যাম। স্প্রিয়া জানালা দিয়ে মুখ বের করে সামনে দেখার চেষ্টা করলো। সত্যি অনেক জ্যাম, এখানে থেকে ছুটতে কম করে হলেও 1 ঘন্টা তো লাগবেই। 1 ঘন্টার আগে ছুটতে পারলে ওটা ভাগ্য। স্প্রিয়া হাতে ব্যাগ খুলে তার ইয়ারফোন গুঁজতে লাগলো। এভাবে শুধু শুধু বসে থাকা যাবে না, তার থেকে ভালো গান শুনে সময় কাটানো যাক। ব্যাগে কয়েকটা গল্প উপন্যাসের বই থাকলে ভালো হতো। গল্পের বই পড়ে অনায়াসে 1-2 ঘন্টা পার করে দেওয়া যেত। কিন্তু স্প্রিয়ার দুর্ভাগ্য, ব্যাগে শুধু গল্পের বই কেন, কোনো বইই নেই।
পরের বার থেকে এর সাথে বই রাখতে হবে। অন্তত এমন পরিস্থিতির কথা চিন্তা করে বাড়ি থেকে বের হবার সময় মনে করে সাথে বই নেবে। স্পৃহা ইয়ারফোন কানে গুঁজে জানালা দিয়ে বাইরের দিকে তাকালে হঠাৎ তার চোখ বাইকে বসা একটা ছেলের উপর আটকে গেল। ওই ছেলেটা এখানে কোথায় থেকে এলো? আমি ঠিক দেখছি তো, নাকি পুরোটাই আমার চোখের দেখার ভুল? তোমাকে বলেছিলাম এই রোড দিয়ে যেতে হবে না, এখানে অনেক জ্যাম হয়। এখন দেখলে তো আমার কথাই সত্যি হলো। এবার এখানেই আটকা পড়ে বসে থাকি, কোথাও যেতে হবে না। তারপর আমি সন্ধ্যায় বাড়ি ফিরে যাব। আরে বাবা, আমি জানতাম নাকি আজ এত জ্যাম হবে? জানলে কি এখান দিয়ে আসতাম? ইচ্ছে করে জ্যামে আটকে রোদ পড়ার আমরাও এত শখ নেই। শখ নেই পরেও তো এখান দিয়ে এলে। এখন বোঝো মজা, রোদের মধ্যে 1-2 ঘন্টা বসে থাকো। আমি একা বসে থাকবো নাকি? তুমিও তো আমার সাথে বসে থাকবে, দুজন মিলে একসাথে রোদ পোহাবো। ধ্যাত, তোমার সাথে কোথাও বের হলেই ঝামেলায় পড়তে হয়। এই, তুমি কি ঝামেলা মাথায় নিয়ে জন্মেছিলে? যেখানে যাবে সেখানে কোনো না কোনো ঝামেলা বাঁধাবেই। জীবন নূপুরের কথায় তেমন কিছু বলছে না, কারণ সে জানে নূপুর এখন রেগে যাচ্ছে। এখন জীবন কিছু বললে আরও রেগে যাবে, হয়তো মাঝ রাস্তা থেকে ফিরে যাবে। নূপুর পিছনে বসে বক বক করে যাচ্ছে। জীবন হেলমেট দু হাত দিয়ে তবলা বাজানোর মতো করছে, এদিক ওদিক তাকাচ্ছে, এখন থেকে বের হওয়া যাবে কিনা তা দেখছে। দেখো তো নূপুর, বাইক পিছনে ঘোরানো যাবে কিনা, একটু ফাঁকা ফোঁকা জায়গা থাকলেই হবে, আমরা চিপাচুপি দিয়েই চলে যেতে পারবো, তাই না বলো? সামনে পিছনে ডানে বামে পিঁপড়া যাবার মতো জায়গাও নেই, আর তুমি বাইক নিয়ে যাবার ধান্দায় আছো। তুমি এখন একটা কাজই করতে পারবো, বাইক আকাশে উড়িয়ে নিয়ে এখান থেকে বের হতে পারবো। আমি সুপারম্যান বা স্পাইডারম্যান হলে ভালো হতো, তাহলে গার্লফ্রেন্ড নিয়ে জ্যামে আটকে থাকতে হতো না। আমার কাছে ওদের মতো পাওয়ার না থাকায় আজ তোমার এত কষ্ট। জীবন শেষের কথাটা মুখ কালো করে মন খারাপের ভাব করে বলল, আর তা দেখে নূপুর খিলখিল করে হেসে ফেললো। হাসতে হাসতে নূপুর বলল, বাঁচা গেল, তোমার কাছে ওসব।